আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন কি অপরূপ সৌন্দর্য, সবুজের সমারোহ চারদিকে, কি অসাধারণ দৃশ্য। এই গ্রামের পরিবেশটা খুব অসাধারণ। দেখছেন কি অসাধারণ ভিউ। ছাড়লেই নাকি foryou-তে যাবে। আকাশে মেঘ দেখা যাচ্ছে, দেখছেন কি আবহাওয়াটা, দৈনিক এভাবেই আবহাওয়া হচ্ছে। এদিকে আবার মেঘ একটু কম আছে যদিও, কিন্তু এদিকে দেখেন কালো মেঘ জমে আছে, বৃষ্টি পড়তেছে শিরশিরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। খোদা হাফেজ।